হ্যালো ডিয়ার ফ্রেন্ড, তোমরা কেমন আছো? আজকে আমরা আলোচনা করব ছয়ই এপ্রিল দু হাজার চব্বিশ যে কর্মসংস্থান পেপারের নতুন আপডেট। আর এই সপ্তাহে কর্মসংস্থান পেপার আমি তোমাদের দুই দিন লেটে দিচ্ছি, মানে দুই দিন পরে দিচ্ছি, এটা দুই দিন আগে দেওয়ারই কথা। আমি আমি তার জন্য একটু দুঃখিত, কারণ আমি যেখানে কাজ করি সেখানে একটু কাজের চাপ বেশি ছিল, তাই তোমাদের এই আপডেট দিতে পারিনি। আজকে দিয়ে দিচ্ছি। তোমরা যারা চ্যানেলে সাবস্ক্রাইবার সাবস্ক্রাইবার আছো তোমরা অবশ্যই আজকে আপডেট দেখে নাও। এই আপডেটে কিছু কেন্দ্র সরকারের পরীক্ষার নোটিফিকেশন বার হয়েছে। চলো চলো দেখি, দেখে নিই, সময় নষ্ট না করে এই সপ্তাহে কর্মসংস্থান পেপারের নতুন কী আপডেট আছে। এখানে দেখো, প্রথম প্রথম পেপার পাতাতে দেখো, কেন্দ্রীয় সরকারের কয়েক হাজার ক্লার্ক ও ডাটা এন্ট্রি অপারেটর। এখানে দেখো, আর আমি তোমাদের বারবারই বলি, যারা ঠিকঠাক প্রিপারেশন নিচ্ছ, অন্তত তোমাদের যে প্রিপারেশনটা কাজে লাগে তার জন্য তোমাদের পরীক্ষা দিতে হবে সেন্ট্রাল গভর্নমেন্টের আন্ডারে, মানে কেন্দ্র সরকারের আন্ডারে যেসব পরীক্ষা হয় সেসব। তাহলে তোমাদের তুমি যে কষ্ট করে দা দিন রাত এক করে যে প্রিপারেশন নিচ্ছ, সেই ফল তোমাকে এই সেন্ট্রালের পরীক্ষা দিতে পারে, কারণ ওখানে কোনো কারচুপির হওয়ার কোনো সম্ভাবনা নেই। এখানে দেখো, তার দেখো, রাজ্য সরকার কেন্দ্রীয় সরকারের কয়েক হাজার ক্লার্ক ও ডাটা এন্ট্রি অপারেটর কে নিয়োগ করবে? স্টাফ সিলেকশন কমিশন, এসএসসি। আমি তোমাদের বলেছি যে এসএসসি বছরে দুই তিন তিন থেকে চারবার নিয়োগ করায়। আর এইটা যোগ্যতা হবে উচ্চ মাধ্যমিক পাস। যেসব ছেলেমেয়েরা উচ্চ মাধ্যমিক পাস করে আছে তোমাদের জন্য এটা কেন্দ্র সরকারের কয়েক হাজার ক্লার্ক ও ডাটা এন্ট্রি অপারেটর। এ বিষয়ে আমি তোমাদের একটু ডিটেলসে বলে দিই। দেখো, যে কোনো শাখা যোগ্যতা লাগবে, যে কোনো শাখা উচ্চ মাধ্যমিক পাস ছেলেমেয়েরা কম্পিউটার ইংরেজি ইংরেজিতে টাইপিংয়ে মিনিটে অন্তত পঁয়ত্রিশটি শব্দ তোলার গতি থাকতে হবে। তাহলে উচ্চ মাধ্যমিক পাস হতে হবে, প্লাস কম্পিউটার জানতে হবে, আর কম্পিউটারের টাইপিংয়ে পঁয়ত্রিশ পঁয়ত্রিশটি শব্দ তোলার গতি থাকতে হবে, তাহলে তোমরা আবেদন করতে পারবে। যে কোনো শাখায় উচ্চ মাধ্যমিক পাস ছেলেমেয়েরা কম্পিউটার ডাটা এন্ট্রি কাজের কাজে ঘন্টায় অন্তত আট হাজার কি ডিপ্রেশনের গতি থাকলে data entry operator grade A পদে আবেদন করা যাবে। তোমরা অবশ্যই ফর্ম ফিল আপ করে নিও। এটা আর একটু ডিটেলস বলে দিই, এটা উচ্চ মাধ্যমিক পাস, মাধ্যমিক পাস, উচ্চ মাধ্যমিক পাসের ছেলেমেয়েরা আবেদন করতে পারবে। তারপরে দেখো, সব পদের বেলায় উচ্চতর যোগ্যতা প্রার্থীরা, সব পদের বেলায় উচ্চতর যোগ্যতার প্রার্থীরা মানে যারা উচ্চ মাধ্যমিক পাস যোগ্যতা, উচ্চ মাধ্যমিক পাস তো যারা করেছে তারা ফর্ম ফিল আপ করতে পারবে। যারা উচ্চ মাধ্যমিক পাস, যারা যেমন বিএ পাস করেছো, এম এ পাস করেছো, তারাও আবেদন করতে পারবে। প্রার্থী বাছাই করবে তুমি, আমি তোমাদের বললাম Staff Selection Commission, S S C, Staff Selection Commission. বয়স হতে হবে আঠারো থেকে সাতাশ বছরের মধ্যে। জন্ম তারিখ হতে হবে দুই আট সাতানব্বই থেকে এক দুই এক আট দু হাজার ছয়ের মধ্যে, এর মধ্যে জন্ম তারিখ হতে হবে। আর বয়সের যেসব ক্যাটাগরি আছে যেমন O B S C, O B C, S T, general, এরা জেনারেল না বয়সে ছাড় পাবে। প্রার্থী বাছাই করবে সেটা বললাম। আর পরীক্ষা হবে কিন্তু এটা, আর তোমরা জানো যে এখন কেন্দ্র সরকারের যেসবই পরীক্ষা হোক সব এখন কম্পিউটার বেস, মানে কম্পিউটারে পরীক্ষা হয়। সেরকম এটা তো কম্পিউটার পরীক্ষা হবে দুটি ধাপে। প্রথম ধাপে হবে প্রিলিমিনারি পরীক্ষা, যেটা পরীক্ষা হবে জুন জুলাই মাসের মধ্যে। এই পরীক্ষা কিন্তু হবে জুন জুলাই মাসের মধ্যে। আর এসএসসি স্টাফ সিলেকশন কমিশনের একটা ভালো দিক বলতে পারো যে তারা প্রতি বছর ক্যালেন্ডার বার করে। ক্যালেন্ডার মানে তোমরা ক্যালেন্ডার মানে কি, যেটা যেমন ধরো এই পরীক্ষা এত তারিখে নোটিফিকেশন বার হবে, পরীক্ষা এত তারিখে হবে, রেজাল্ট এত তারিখে দিবে, নিয়োগ এত তারিখ হবে, এইসব ক্যালেন্ডার বার করে, যেটা প্রিপারেশন নিতে অনেকটা হেল্প করে ছাত্রছাত্রীদের মধ্যে। আর এইসব পরীক্ষার কেন্দ্র সেন্টার কোথা থাকে? কলকাতা থেকে শিলিগুড়ি, আসানসোল, বর্ধমান, কল্যাণী, এইসব জায়গাতে থাকে। পরীক্ষা কি? দেখো, পরীক্ষা অবজেক্টিভ মাল্টিপল টাইপের প্রশ্ন হয়, দুশো নম্বরের একশোটি প্রশ্ন থাকে, মানে একটিতে দুই নম্বর করে। সাবজেক্ট বিষয় কী থাকে দেখো, জেনারেল ইন্টেলিজেন্স পঞ্চাশ নম্বরের পঁচিশটি প্রশ্ন থাকবে, ইংলিশ ল্যাঙ্গুয়েজ পঞ্চাশ নম্বরের পঁচিশটি প্রশ্ন থাকবে, তারপর অঙ্ক বেসিক পঞ্চাশ নম্বরের পঁচিশটা পঁচিশটি প্রশ্ন থাকবে, আর জেনারেল অ্যাওয়ারনেস মানে পঞ্চাশ নম্বরে পঁচিশটি প্রশ্ন থাকবে। এইভাবে একশো একশোটি প্রশ্ন থাকবে দুশো নম্বরে, মানে একটি প্রশ্নতে দুই নম্বর। নেগেটিভ মার্জিন আছে, নেগেটিভ নেগেটিভ মার্কিং কত? Zero point five zero percent. প্রথম পরীক্ষা সফল হলে দ্বিতীয় পরীক্ষা দ্বিতীয় পরীক্ষা দ্বিতীয় ধাপে থাকবে কি তিনটি পেপার। প্রথম পেপার থাকবে এ সেকশনে থাকবে তিনটি সেকশন, সেকশন এ থাকবে একশো আশি আশি নম্বরের ষাটটি প্রশ্ন। এই বিষয়ে থাকবে তিরিশ ম্যাথামেটিক্যাল অ্যাবিলিটি অঙ্ক থাকবে, রিজনিং থাকবে তিরিশটি, আর প্রতিটি প্রশ্নে থাকবে তিন নম্বর করে।
বোঝা গেল? তারপর সেকশন টু এ থাকবে একশো আশি নম্বরের ষাটটি প্রশ্ন। এ বিষয়ে থাকবে ইংলিশ ল্যাঙ্গুয়েজ কম্প্রিহেনশন চল্লিশটি প্রশ্ন আর জেনারেল অ্যাওয়ারনেস কুড়িটি প্রশ্ন। প্রতিটি প্রশ্নে থাকবে তিন নম্বর। সেকশন এ, সেকশন বি এ সময় থাকবে এক ঘন্টা এবং সেকশন তিনে সময় থাকবে পঁয়তাল্লিশ নম্বরে পনেরোটি প্রশ্ন কম্পিউটার সময় থাকবে পনেরো মিনিট। আর এর যাবতীয় নোটিফিকেশন তোমরা এই ওয়েবসাইট ফলো করবে, W W dot S S C dot S S C dot nic dot in, বা আর একটা ওয়েবসাইট শুনে নাও, W W dot S S C online dot N I C dot in. এই ওয়েবসাইটে গিয়ে তোমরা ফর্ম ফিল আপ করতে পারবে। আর ফর্ম ফিল আপ করার লাস্ট ডেট কবে? ফর্ম ফিল আপ শুরু শুরু হবে, হয়ে গেছে অলরেডি দুই এপ্রিল, দুই এপ্রিল ফর্ম ফিল আপ শুরু হয়ে গেছে। লাস্ট ডেট কবে আছে? মে, পয়লা মে, এটা হলো লাস্ট ডেট। তোমরা এই ডেটটা অবশ্যই মনে রাখবে। তোমরা যারা ফর্ম ফিল আপ করোনি অবশ্যই ফর্ম ফিল আপ করে নিও। আর আমি বলবো এটা তো অবশ্যই অবশ্যই তোমরা ফর্ম ফিল আপ করবা যারা উচ্চ মাধ্যমিক পাস ছেলেমেয়েরা আছো। এই ছিল স্টাফ সিলেকশনের আপডেট। তারপর দেখো আবার দেখো স্টাফ সিলেকশন, কেন্দ্র সরকারের এই স্টাফ সিলেকশনের মাধ্যমে নেওয়া হবে নয়শো আটষট্টি জুনিয়র ইঞ্জিনিয়ার। আমি এ বিষয়ে কিছু বলবো না, তোমরা দেখে নিও। এসএসসির ওয়েবসাইটে গেলেই এই যে ওয়েবসাইট দুটো বললাম, S S S C dot online dot in, এই ওয়েবসাইটে গিয়ে W W dot S S C online dot in এই ওয়েবসাইটে গিয়ে তোমরা ডিটেলস দেখতে পারবে। আমি তোমাদের প্রিফার প্রেফার করবো এই এইটটা কম্বাইন্ড হায়ার সেকেন্ডারি লেভেল, যেটা উচ্চ মাধ্যমিক পাস ছেলেমেয়েরা আবেদন করতে পারবে। তারপর দেখো দ্বিতীয় পাতাতে দেখো দ্বিতীয় পাতাতে দেখো নবোদয় বিশ্ববিদ্যালয়ে নবোদয় বিদ্যালয়ে তেরোশো ছিয়াত্তরটি multitasking staff, attendance assistant, steno ও নার্স। দেখো নবোদয় নবোদয় বিদ্যালয় সমিতি junior secretariat assistant, multitasking staff, lab attendance পদে বিভিন্ন পদে তেরোশো ছিয়াত্তর জন ছেলে মেয়ে নিচ্ছে। যেমন মাল্টিটাস্কিং স্টাফ মাধ্যমিক বা ছেলেমেয়েরা আবেদন করতে পারবে। বয়স হতে হবে আঠারো থেকে তিরিশ বছরের মধ্যে। মূল মাইনে আঠারো হাজার থেকে ছাপ্পান্ন হাজার নশো টাকা পর্যন্ত। শূন্যপদ উনিশটি, জেনারেল এগারোটি, ইডাব্লিউএস দুইটি, ওবিসি চারটি, তপশিলি জাতি দুইটি, এর মধ্যে প্রতিবন্ধী এক ও প্রাক্তন সেনাকর্মী দুই।
ল্যাব অ্যাটেন্ডেন্ট মাধ্যমিক ছেলেমেয়েরা আবেদন করতে পারবে। Lab laboratory technical technical certificate বা ডিপ্লোমা কোর্স পাস থাক বা পাসরা আবেদন করতে পারবে। সায়েন্স থেকে উচ্চ মাধ্যমিক পাসরাও যোগ্য। বয়স হতে আঠারো থেকে তিরিশ বছরের মধ্যে। তারপর দাঁড়াও একটু বলে দিই আর একটু ডিটেলস। হ্যাঁ, মূল মাইনে আঠারো হাজার থেকে ছাপ্পান্ন হাজার নশো টাকা পর্যন্ত। তারপর দেখো ওই সব পদের বেলায় বয়স হতে হবে, বলে দিলাম আঠারো থেকে, বয়স বয়সের বেলায় তিরিশ তিরিশ চার দু হাজার চব্বিশ হিসাবে এরা বয়সের ছাড় পাবে। প্রার্থী বাছাই করবে ন্যাশনাল টেস্টিং এজেন্সি মানে এনটিএ। পরীক্ষা হবে কলকাতা, বর্ধমান, আসানসোল, শিলিগুড়ি, মালদহ সহ বিভিন্ন কেন্দ্রে। ফিমেল স্টাফ নার্স পদ বেলায় একশো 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 কুড়ি নম্বরের এক কুড়িটি প্রশ্ন এবং হবে রিজনিং অ্যাবিলিটি পনেরোটি, general awareness, current affair, computer operation basic জ্ঞান তিরিশ নম্বর, সময় থাকবে দুই ঘন্টা। দেখো এটা ফর্ম ফিল আপের লাস্ট ডেট। আমি তোমাদের বিশেষ করে মাল্টিটাস্কিংয়ে আপডেট দিই। মাল্টিটাস্কিং স্টাফ পদের বেলায় একশো নম্বরের একশোটি প্রশ্ন থাকবে, ল্যাঙ্গুয়েজ টেস্ট চল্লিশ নম্বর, জেনারেল অ্যাওয়ারনেস কারেন্ট অ্যাফেয়ার কুড়ি নম্বর, কম্পিউটার অপারেশন সংক্রান্ত প্রশ্ন চল্লিশ নম্বর, সময় থাকবে দুই ঘন্টা। আর ফর্ম ফিল আপ করা যাবে তিরিশে এপ্রিলের মধ্যে। তাহলে এটা তোমাদের last date form fill up করবে তিরিশ এপ্রিল, তিরিশ চার চব্বিশ, এটা হলো লাস্ট ডেট, মনে রাখবে কি লাস্ট ডেট। অবশ্যই তোমরা এটা মনে রাখবে কত, তিরিশ এপ্রিল। ওয়েবসাইট কি, ওয়েবসাইট দেখে নাও, দুইটি ওয়েবসাইট আছে, আমি তোমাদের একটা বলে দিই, যেমন W W dot Navodaya dot gov dot in. দেখো W W dot Navodaya ন ভ দয়া ডট গভ ডট ইন ওয়েবসাইটে গিয়ে তোমরা ডিটেলসে জানতে পারবে। পরীক্ষা কিন্তু মালদাতে হবে, সেন্টার থাকবে। তাহলে তোমাদের এটাই ছিল এই সপ্তাহের যে আপডেট, সবথেকে বড় আপডেট এই কম্বাইন্ড হায়ার সেকেন্ডারি লেভেলের। তোমরা অবশ্যই ফর্ম ফিল আপ করে দিও। লাস্ট ডেট কিন্তু পয়লা মে।
তারপরে দেখো তারপরে কী আছে, তারপরে এখানে তোমরা ভিডিওটি এখানে পোস্ট করে দেখে নিও, মানে থামিয়ে দেখে নিও যে কবে কেন্দ্রীয় রাজ্য কেন্দ্রীয় সরকারের এখনও দরখাস্ত করতে পারবেন যেসব পরীক্ষাতে, এগুলো তোমরা দেখে নিও এখানে। তারপরে এই যে ওটার ভাট পার্ট হলো এটা, এখানে দেখে নিও। আর এটা হলো যেসব তোমরা যারা মনে করছো যা পরীক্ষার ডেট তোমাদের মনে নেই, রাজ্য কেন্দ্র সরকারের কোন কোন পরীক্ষা কবে হবে একটু দেখে নিও, এখানে দেখে নাও। I B P S, I B P S Gramin bank, nursing, engineering, U P S C, U P S C forest service, C TET ইত্যাদি তোমরা দেখে নিও। তাহলে এই ছিল বন্ধুরা এই সপ্তাহের কর্মসংস্থান পেপারের নতুন আপডেট। তোমরা যারা এখনও আপডেট আমার চ্যানেলে যারা যুক্ত হয়েছে তোমরা অবশ্যই আপডেট পাওনি, তোমরা অবশ্যই আপডেট নিয়ে নিও। আর তোমাদের হ্যাঁ বন্ধুরা, তোমাদের কাছে বলবো যে তোমরা যারা ভিডিওটি দেখছো অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও, বেল আইকন অন করে দিও এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। তাহলে আজকের জন্য এতটুকুই, ধন্যবাদ।